তো কেমন আছো তোমরা? সমস্যা কোনোভাবে যাচ্ছে না, কোনোভাবে মনে শান্তি পাচ্ছ না, এই যে প্রবলেম চলছে, যা কষ্ট হচ্ছে, এখান থেকে কোনোভাবে রিকভার করতে পারছো না। এর মূলত কারণ কি বলো তো? তুমি নিজে। কারণ তুমি সেইভাবে চেষ্টাই করো না। আজকে যে ভিডিওটা আমি করছি 7 ডে চ্যালেঞ্জ, তোমরা যদি এটা অ্যাকসেপ্ট করতে পারো, আশা করি 7 দিন পরে তোমাদের লাইফটা হয়তো অন্যরকম হয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে, আর যারা যারা স্কিপ করতে চাও তারা আমার এই ভিডিওটা এখান থেকে ছেড়ে চলে যাও। আর যারা আমার কথাটা মন দিয়ে শুনবে, 7 দিনের চ্যালেঞ্জ তোমরা অ্যাকসেপ্ট করো, আমি গ্যারেন্টি সহ দিচ্ছি তোমাদের লাইফ হয়তো 7 দিন পরে আলাদা হয়ে যেতে পারে। তো আমাদের মূলত সমস্যা কোথায় জানো তো? আমরা কোনো বিষয়ে কোনো কিছুতে আমরা যে চেষ্টার লেভেল যেটা করি, আমি বলবো সব থেকে একদম কম। একটা কথা মাথায় রাখবা, প্রতিটি মানুষের মধ্যেই কিন্তু প্রবলেম রয়েছে, তারা কিন্তু ফেস করে লাইফটা কাটাচ্ছে। কিন্তু তুমি যে চেষ্টাটা করছো, হ্যাঁ তোমাকেই বলছি, তুমি যা এই সমস্যার মধ্যে এই কষ্টের মধ্যে পড়ে রয়েছে এতদিন ধরে, এর মেন কারণ কি বলো তো? অ্যাকচুয়ালি তুমি, কারণ তুমি সে চেষ্টা করো না। আমি দেখেছি তো মানুষের চেষ্টা লেভেলটা, মানুষ যদি চেষ্টা করে মন দিয়ে সেটা যদি চেষ্টা করে 100% সে হাসিল করবেই। আর তুমি যা সমস্যার মধ্যে রয়েছো, তুমি ভাবছো এটা আমি হাসিল করতে পারবো না, তাহলে তোমার এখানে একটা কমজোরি। কারণ তুমি আগে থেকে এটা অ্যাকসেপ্ট করছো না, এটা আমার দ্বারাই হবে না। জীবনে যে কোনো লড়াই, একটা কথা মাথায় রাখবে, তুমি যদি মন দিয়ে সেটা মানে করার চেষ্টা করো না, তোমাকে সাকসেসের থেকে কেউ মানে বাধা দিতে পারবে না। কিন্তু তোমরা কী করো না, একটুতে ভেঙে পড়ে যায়, দুই একদিন প্র্যাকটিস করো, ছেড়ে দাও। যে কোনো জিনিসের, আজ মানসিক সমস্যা নিয়ে শুধু বলছি না, লাইফে যে কোনো যেসব ধরো মানুষ অনেকে বলে না, আমার ধরো সাপোজ ধরে নাও আমার কিছু নেই, আমি গরিব, আমি এখান থেকে বড় হতে পারছি না, আমার লাইফে কিছু নেই। দেখো প্রবলেম এক একজনের এক রকম। মানসিক সমস্যা যেটা তুমি বলছো না, তোমরা এই যে আমার জীবনে এত কষ্ট, এত বাধা, আমি অন্য সমস্যা হলে দেখে নিতাম, এসব অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে না, আমি বলবো এগুলো ন্যাকামোর কথা। আমাদের এখানে তোমাদের মতো মানুষদেরকে কী বলে বলো তো? কুড়ে। হ্যাঁ কুড়ে। হয়তো আজকে আমার কথাগুলো খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব। তুমি যে চেষ্টাটা করছো না, এটা চেষ্টা বলে না। আমাদের এখানে মানুষরা যারা থাকে অনেকে মানে কুড়ে বলে, মানে তোমাদেরকে বোঝায় যে কুড়ে মানে কী। যেমন মানে চেষ্টা হয়তো সে 50 কিলো পারবে, কিন্তু 10 কিলো নিয়ে বলে এটা কি আমি পারবো, আমার দ্বারাই হবে না, আমার শরীরে কিছু নেই, জোর নেই, মানে তার যে মনে যে একটা ইচ্ছা সেটাই থাকে না, তাদেরকে কুড়ে বলে এক কথায়। আর তুমি ভাবো তোমার মতো কত মানুষ ফেসে রয়েছে, হাজার হাজার মানুষ, কিন্তু হাজার হাজার মানুষ আবার সেই রিকভার হচ্ছে, কিন্তু তুমি পারছো না কেন? কারণ তুমি কুড়ে, তোমার মধ্যে কোনো চেষ্টা নেই। চেষ্টা থাকলে তুমি ভাবছো। অ্যাকচুয়ালি অনেকে আছে না যারা হয়তো আমার ভিডিওতে ব্যাড কমেন্ট করে, অ্যাকচুয়ালি তোমরা ভেবে দেখো তো, তোমরা আজকে এটাও কমেন্টে আমাকে বলো যে 100 জনের মধ্যে আমার ভিডিও থেকে কারা কারা মানে প্রফিট পেয়েছে। আশা করি 100 জনের মধ্যে যদি 80 জনের প্রফিট পায়, 20 জন যখন পায়নি, তাদের ভুলটা কার? 80 জন মানুষের নাকি 20 জনের? আশা করি 20 জনের। তাহলে 80 জন যখন পারলো, বুঝলো, বিষয় গেল, তুমি বুঝতে পারছো না কেন? তুমি চেষ্টা করছো না কেন? তার মানে কি আমার ভিডিও খারাপ বা আমার কথাগুলো খারাপ? এটা তো না।
আজ তুমি যে সমস্যা ফেস করছো, সত্যি করে বলো তো, তোমার বাড়ির ফ্যামিলি যে তোমাকে প্রথমে যে সবাই যে ভালোবাসতো, সে ভালোবাসাটা রয়েছে? কমেন্ট অবশ্যই জানিয়ে এসব কথাগুলো আজকে। আশা করি না তোমার বাড়ির ফ্যামিলি ফুল সাপোর্ট আগের মতো ভালোবাসে, হতেই পারে না এটা কোনো দিন। যদি 100% ভালোবাসতো তোমাকে, সেই জায়গাতে তোমাকে হয়তো কম করেও কিছু পার্সেন্ট কমেছে, কমেনি তোমার এই সমস্যার জন্য। তাহলে তোমরা যে বলছো যে প্র্যাকটিস করছি, আমি বলবো না যে এগুলো প্র্যাকটিস, কারণ তোমার মনের মধ্যে যদি একটা জেদ থাকে, একটা রাগ থাকে, অবশ্যই তুমি এই সমস্যা থেকে রিকভার করতে পারবে, পৃথিবীর যে কোনো সমস্যা থেকে রিকভার করতে পারবে, কিন্তু চেষ্টা সেটা তোমার মধ্যে নেই। আজকে অবশ্যই আমি টোটাল তোমাদেরকে বলবো যে 7 দিন কীভাবে চলবে। আর যদি আজকে 7 দিন মানে আমার এই যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারো, আশা করি না তুমি এই সমস্যার মধ্যে, যে কোনো সমস্যার মধ্যে ফেঁসে থাকবে। আমার ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শুধু একটু মোটিভেট করতে পারবো, হ্যাঁ মনের মধ্যে একটু রাগ আনতে পারবো, একটু জোর আনতে পারবো, কিন্তু এই জোরটা বজায় রাখার দায়িত্ব কার? তোমার। কিন্তু তুমি কী করো? হয়তো একদিন প্র্যাকটিস করলে, 2 দিন প্র্যাকটিস করলে, ছেড়ে দিলে। এভাবে কী করে ভাবছো যে তুমি এই সমস্যা থেকে বা অন্যান্য সমস্যা থেকে তুমি রিকভার হবে? কী করে পসিবল? তোমরা কী ভাবো যে আমার লাইফের, আমি তোমাদেরকে না আমার আজকে সমস্যার কথা তো এতদিন জেনেছো না, আমি একটা কথা আমি তোমাকে এটাও বলবো তোমাদেরকে যে আমি একসময় না রাজমিস্ত্রির লেবারের কাজ করতাম, বাট এখন আমি যে জায়গাতে এসছি, কীভাবে এসেছি তোমাদেরকে একটু ছোট করে বলবো, তাহলে বুঝতে পারবে যে চেষ্টা। আজ মানসিক সমস্যা থেকেও আমি জয় করেছি, যে গরিব ছিলাম সেটাকেও আমি জয় করেছি, কারণ আমার মধ্যে সেই চেষ্টাটা রয়েছে যেটা তোমার মধ্যে নেই। কিন্তু তুমিও পারবে, আমি মানুষ, তুমিও মানুষ, তুমিও পারবো, কিন্তু তুমি চেষ্টাই করো না। আজকে চেষ্টাটা কীভাবে করবে, স্টার্টিং করবে কীভাবে, তোমাদের সাথে এটাই তুলে ধরবো। সমস্যাতে কে নাই? কেউ মানসিক সমস্যায়, কেউ আর্থিক সমস্যায়, কেউ অন্যান্য যেসব সমস্যাগুলো হয় সেসব সমস্যায় সবার কাছে সবারই বড় মনে হয়। আজ যে তুমি এই সমস্যার মধ্যে ফেসে রয়েছো এতদিন ধরে, দীর্ঘদিন ধরে মানসিক সমস্যার মধ্যে ফেসে রয়েছো, কী ছিঁড়ে নিয়েছে শুনি, কী করেছে? বেঁচে তো আছো নাকি? এবার তুমি এত বছর ধরে যখন মরনি, যদি সাপোজ ধরো তুমি আজ 8 বছর ধরে ফেসে রয়েছো, এটা যদি তুমি প্রথম থেকে স্টার্টিং করতা যে না আমার যাই হবে হবে আমি এটা ট্রাই করবো, 8 বছর ধরে এতদিন ধরে ফেসে থাকতা? এতদিন তো প্র্যাকটিস করতেও লাগে না। তাহলে তোমার যে আজকে ওই যে বিনা প্র্যাকটিস করে, বিনা কিছু চেষ্টা করে তুমি লাইফের মধ্যে সাকসেস পেতে চাও, সেটা কীভাবে সম্ভব? ইম্পসিবল, কোনো দিনই সম্ভব না তুমি যদি চেষ্টা না করো। সে আজ মানসিক সমস্যা হোক বা অন্যান্য সমস্যা, চেষ্টা তোমাকে চালাতে হবে। বাট তুমি যদি চেষ্টা না করো, কী ভাবছো এভাবে হয়ে যাবে? আমি সাপোজ ধরে না আমি একটা কথা বলি, আজ যে আমি মানছি যে ধরো এই সারাদিন আমি দোকানের মধ্যে কাজ করি, খুব কাজ করি সারাদিন, ভোর 5:30 থেকে শুরু করে ধরো দুপুরে একবার বন্ধ করি, রাত আবার রাত্রে প্রায় 11টা পর্যন্ত কাজ করি। এই যে এত কাজ করছি, কষ্ট করছি বলে তো আমি বাড়ি থেকে এসির হাওয়াতে ঘুমাচ্ছি। আমি যদি এইসব কাজগুলো না করি, কষ্ট যদি না করি, আমি ওই এসির হাওয়াতে গিয়ে ঘুমাতে পারবো? কখনো তো না। তাহলে তুমি কী ভাবছো, তুমি আজ যে সমস্যার মধ্যে পড়ে রয়েছো, তুমি যদি কষ্ট না করো, কিছু ফেস না করো, তুমি কী করে ভাবছো যে আমাদের মতো এনার্জিতে থাকবে, ভালো থাকবে? কীভাবে আশা করো? একটা সময় তো আমারও অবস্থা তোমাদের মতোই ছিল, হয়তো 1 কিলোমিটার দূরে যেতাম, কোথাও একটা জায়গায় বসে থাকতাম, বসে থাকতে পারতাম না, গা হাত পা কেঁপে আসতো, ঘেমে আসতো, মনে হচ্ছে মারা যাবো, কান্না করতাম, শুয়ে পড়তাম, কত না কী করেছি বলো তো। আজকে তোমাদেরকে আমি এসব কথাগুলো তুলে ধরতে পারছি, বাট তোমরা কী করো? চেষ্টা।
দেখো বস, আমি একটা কথা বলি, আজ হয়তো আমার কথাগুলো একটু খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব। তুমি চেষ্টাই করো না। তোমরা কেন ফেসে রয়েছে বলো তো এই সমস্যাতে? আজকে আমার ভিডিও দেখলে, কালকে তার ভিডিও দেখলে, যখন ভিডিও দেখলে একটু মনের মধ্যে একটু মোটিভেট হলে তুমি হয়তো কিছুক্ষণ প্র্যাকটিস করলে, কিছুক্ষণ ভালো লাগলো, তারপরে আবার সেই জায়গাটা, না আমার দ্বারাই হবে না, আর একটা ভিডিও দেখি। এ তোমাদের প্র্যাকটিস। প্রাকৃতিক নিয়মই আছে, একটা বাচ্চা যখন এই পৃথিবীতে আসে তার মার বুকের দুধ তাকে নিজে টেনে খেতে হয়। আশেপাশে আমাদের তো কত জিনিস রয়েছে, যেরকম সাপোজ ধরে নাও নারকেল গাছ বা অন্যান্য যেসব জিনিসগুলো, টিউবওয়েল জল যেখান থেকে খায়, দেখো সবই প্রাকৃতিক দিয়েছে, কিন্তু তোমাকে চেষ্টা করে গিয়ে খেতে হবে। তোমার এসে ডাইরেক্ট সে টিউবওয়েলের জল বা সে নারকেল বা ডাব তোমার এসে মুখে ঢুকে যাবে না, সব কিছুতে চেষ্টা তোমাকে করতে হবে। আমি আর একটা জিনিস যেটা আমি নোটিস করি মানুষকে, যারা কোনো সমস্যার মধ্যে থাকে, প্রবলেমের মধ্যে থাকে, তারা কী করে না অন্যদেরকে বলে। তুমি কী ভাবছো তোমার কষ্টতে সে কষ্ট পাচ্ছে? ভুল ভাবনা এগুলো। প্রথমত এগুলো বন্ধ করতে হবে, তোমার কষ্টের কথা অন্যকে বলা, যে আমি কষ্টে যাচ্ছি, প্রবলেম হচ্ছে। আর তুমি যদি তোমার সমস্যার কথা বা প্রবলেমের কথা 100 জনকে বলো না, সাপোজ এটা বাস্তবতা, 80 জনের কিছু যায় আসে না যে তুমি সমস্যার মধ্যে আছো, আর 20 জনের ভালো হয়েছে যে তুমি সমস্যার মধ্যে আছো। তাহলে অন্যদেরকে বলাটা বন্ধ করো, চেষ্টা। আর একটা জিনিস খেয়াল করে দেখেছো, আমরা যখন ছোটো ছিলাম, সাইকেল যখন আমরা হয়তো প্রথম হাতে পেয়েছিলাম, আমরা চেষ্টা করছিলাম সাইকেল চালানো শেখার জন্য, কত না আছাড় খেয়েছি, 2-3 আছাড়ে যদি আমরা ছেড়ে দিলাম সাইকেল চালানোটা, তাহলে আজ পারতাম না। তখন মনের মধ্যে একটা জেদ ছিল, সে জেদটা কোথায়? যে পড়লাম তো কী হয়েছে, কেটেছে তো কী হয়েছে, আমি তাও চালাবো, মানে সাইকেল চালানো শিখবো। সে জেদগুলো গেল কোথায়? ওই জেদগুলো মনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করো। আর যে তোমাদেরকে তোমার ফ্রেন্ড বলো, আত্মীয় বলো, তোমাদেরকে সেইভাবে ভালোবাসে না, এগুলো মন থেকে একটা জেদ করতে হবে যে একটা সময় আমিও নিয়ে আসবো, যে না আমিও তাদেরকে দেখিয়ে দেবো যে আমি হয়তো একটা সমস্যার মধ্যে ছিলাম, বাট আমি এখান থেকে রিকভার হয়ে আমি কী কী করতে পারি। 7 দিন কীভাবে চলবে তোমাদেরকে আমি সবই বলবো, ভিডিওটা কন্টিনিউ করো। হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, বাট আজকের ভিডিওটা একটু মন দিয়ে দেখার চেষ্টা করো। আজকে আমি আমার কথাই একটু গল্প শেয়ার করি, মানসিক সমস্যা না, আমার লাইফের সমস্যা। আমি একটা সময় না রাজমিস্ত্রির লেবারের কাজ করতাম, ক টাকা পেতাম? 80 টাকা। কিন্তু আমার মনের মধ্যে একটা জেদ ছিল যে আমি একদিন বড় হব, আমি একদিন আমার বাড়ি হবে, গাড়ি হবে, সবই হবে। আর সবই আছে। কেন আছে? আমি চেষ্টা করেছি। আমি সারাদিন রাজমিস্ত্রির লেবারের কাজ করার পরেও রাতেও কাজ করতাম, বাড়িতে এসে টুকিটাকি তেলে ভাজা বিক্রি করতাম, এটা সেটা নানান কিছু করেছি বলে আজ এই জায়গাতে এসেছি। আমি যদি হয়তো চেষ্টাই না করতাম তাহলে এই জায়গাতে আসতে পারতাম। একটা সময় আমার মনে পড়ে এখনও, আমার তো তখন কম্পিউটার ছিল না, ল্যাপটপও বা কোনো কিছুই ছিল না। তো আমি তখন একটা দোকানে গিয়েছিলাম সাপোজ, তো সে তার মাউসে হাত দিয়েছিলাম বলে সে মানে আমাকে এত কথা শুনিয়েছে বলার মতো না। বাট আজ আমার মানে কী বলবো, আমার পিসি পড়ে রয়েছে, ল্যাপটপ মেয়ের খেলনা হয়ে গেছে তাহলে। আর সেসব রাগগুলো তুলে রেখেছি, মনের মধ্যে জোর এনেছি, তার জন্য তো আমি এই জায়গাতে এসেছি।
তাহলে তোমাদেরকেও চেষ্টা করতে হবে। আমি যদি এই রাজমিস্ত্রির লেবার থেকে যদি আমি আজ এখানেই আসতে পারি, তোমরা যে সমস্যা, এবার তোমরা হয়তো বলবো হ্যাঁ ওটা হচ্ছে অন্য একটা বিষয়, এটা হচ্ছে আর অন্য একটা বিষয়, কিন্তু একটা কথা মাথায় রেখো, আমি ওই গরিব থেকেও এখানে আসতে পেরেছি আর মানসিক সমস্যা থেকে রিকভার হতে পেরেছি। আমার মধ্যে সেই জোরটা আছে যেটা তোমাদের মধ্যে নেই, আর তোমাদের মধ্যে অবশ্যই আসবে, কিন্তু তোমাদেরকে চেষ্টা করতে হবে। এবার আসি মেন বিষয়ে, তোমরা 7 দিন কীভাবে চলবে। 1-2 করে 7 দিন লেখো, ডে টু ডে তোমরা একটা রুটিন তৈরি করো। প্রতিদিন ভোরবেলায় ওঠার চেষ্টা করো, সূর্য আগে না, তোমাকে উঠতে হবে। মানছি এ সময় অনেকটা কষ্টের, বাট একটা কথা মাথায় রেখো, এ সমস্যা থেকে তোমাকে সুস্থ হতে হলে তোমাকে এসব টিপসগুলো বা এসব রিস্কগুলো, এসব কষ্টগুলো তোমাকে ফেস করতে হবে। তোমরা প্রতিদিন সকালবেলা ওঠার চেষ্টা করো। তোমরা, আমি যেটা বলছি, তোমরা একটা ডেলি রুটিন তৈরি করো 7 দিনের জন্য, যে আমি এই সকালবেলা এই টাইমে উঠবো, আমি এই কাজটা করব। এটা তোমার যেটা মাইন্ডের মধ্যে তুমি যেটা করতে চাও। আমি জানি একটা মানসিক সমস্যার মধ্যে মানুষ যদি থাকে, তার মনে কী কী চায়, যে না আমি যদি ভালো থাকতাম, বা আমি যদি ভালো হতাম, বা আমি যখন ভালো হবে তখন আমি এটা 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 করবো, সেটাই তুমি খাতার মধ্যে লেখো। প্লাস কষ্ট হবে আমি মানছি, কিন্তু কষ্ট হওয়া সত্ত্বেও তুমি যেটা লিখে রেখেছো রুটিনের মধ্যে না, সেটা তুমি কন্টিনিউ করার চেষ্টা করো। সাপোজ ধরে নাও তুমি যেখানে 100% কাজটা লিখে রেখেছিলে, তুমি যদি নাও পারো সেটাকে অল্প করার চেষ্টা করো, নেক্সট ডে আবার সেটাকে বাড়ানোর চেষ্টা করো। এইভাবে করে তোমাকে চলতে হবে, তবে তোমার এই সমস্যাগুলো যাবে। এই 7 দিনের চ্যালেঞ্জটা হয়তো মানছি যে অনেকটা কষ্টের, কিন্তু তুমি ভাবো এই 7 দিন তুমি করে দেখো, এইভাবে একটা রুটিন তৈরি করো নিজের মধ্যে যে তুমি কী কী করতে চাও। বাট সবথেকে বড় যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে তোমাকে সকালে উঠতে হবে। সকালে ওঠার পরে এবার তুমি যদি এরকম রুটিন তৈরি করো, সকালে উঠলাম, একটু ঘুরলাম, এসে আবার শুলাম, তারপর আর একটু খাওয়া দাওয়া করলাম, ভালো লাগছে না, আবার একটু শুলাম, এইভাবে না। একটা নর্মাল মানুষের যেরকম রুটিন হয় তুমি সেই রুটিনই তৈরি করো, যে আমি সকাল হয়তো 6টার সময় উঠলাম কি 5:30টার সময় উঠলাম, ওঠার পর আমি একটু এক্সারসাইজ করবো, আমি একটু বাড়ি যাবতীয় কাজ করবো, আমি সব কিছু করবো, আমার কষ্ট হওয়া সত্ত্বেও। প্লাস এই সমস্যার কথা আর কাউকে বলো না। কেউ যদি বলে যে তুমি কেমন আছো, বলবা ভালো আছো। এই যে রুটিন, 7 দিনের রুটিন তুমি এইভাবে অ্যাপ্লাই করে দেখো, 100% রেজাল্ট পাবে। আর যদি রেজাল্ট না পাও, আমি তো আছি, 7 দিন পরে এসে কমেন্ট করে যাবে, এই ভিডিওতে মধ্যেই কমেন্ট করে যাবে যে তোমার আমি যেটা বললাম আজকের কথাগুলো সেগুলো তোমার কাজে লেগেছে নাকি লাগেনি। কিন্তু চেষ্টা করতে হবে। মানছি এই সমস্যা থাকাকালীন কষ্ট মানে কতটা হাই হয়, বাট কাজ করতেও যে এত কষ্ট হয় মানছি, কিন্তু যেখানে তুমি 100% কাজ করতে সেখানে তুমি না পারলেও কিছুটা করো, আর দিন দিন বাড়ানোর চেষ্টা করো। আর এই যে হার মেনে বারবার এই যে ইঁদুরের মতো গর্তে ঢুকে যেও না, কারণ এইভাবে গর্তে যতবারই ঢুকবে না তোমার কোনো লাভই হবে না। তোমাকে তো উঠে তো আবার দাঁড়াতে হবে, গর্ত থেকে বেরোতে হবে, আবার চেষ্টা করতে হবে। তার থেকে যা হচ্ছে হোক না, মরার থাকলে তো কবেই মরে যেতাম। তো আশা করি তোমাদেরকে আজকের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমার কোনো কথা খারাপ লাগে তো সরি। একটা কথা মাথায় রেখো, তুমি যদি এই সমস্যা থেকে রিকভার না হওয়ার চেষ্টা করো, পৃথিবীর কোনো শক্তি, কোনো ডক্টর বা কোনো কেউ তোমাকে এখান থেকে রিকভার করতে পারবে না, এটা লিখে রেখো। চলো আর বেশি কথা বলবো না, ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নয়, ততক্ষণ।